এই ভাঙড়ের মাটিতে দু একজন আছে যারা তৃণমূল কংগ্রেসটাকে এখন জিতুক তারা এটা সহ্য করতে পারছে না। আমি একটু আগে বললাম না, বাবার চাইতে খালুকে বেশি মায়া করে তারা। এখানে তৃণমূল কংগ্রেস জিতলে তাদের অসুবিধা হবে, এখানে আইএসএফ জিতলে তাদের খুব ভালো হবে। এটা নিশ্চিতভাবে আপনারা অনেকেই দেখেছেন। ফলে এই ধরনের কিছু লোক আছে, থাকবে, সেগুলোকে আমাদের চিহ্নিত করে এগোতে হবে।
2026-এর আগে এই যে জাহাঙ্গীর খানকে দক্ষিণ 24 পরগনার দায়িত্ব দেওয়া হলো, এটা কি স্ট্র্যাটেজিক হিসাবে দেওয়া হলো নাকি?
মানে কোথায় দায়িত্ব দিয়েছে, আপনারা কোথায় পেয়েছেন আমি তো বুঝতে পারলাম না। আপনাদের কাছে কোনো ডকুমেন্টস আছে দেখান তো আমাকে।
আর শুভেন্দু অধিকারী বল।
আপনার এই যে আমি একটু আগে বললাম কিছু বাজারে মিডিয়া আছে, তারাই বাজারটাকে গরম করছে। দেখো, যতদিন না পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন, দলের মুখপাত্ররা ঘোষণা করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ নিজেকে কোনো কিছু বলতে পারি না। আমাদের দলের একটা শৃঙ্খলা আছে, একটা আদর্শ আছে, একটা আদর্শ নিয়ে আমরা কাজ করি। আমি ফের বলছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন যেটা বলবে সেদিন আমরা সকলে মাথা পেতে মেনে নেব। আমরা তৃণমূল কংগ্রেস হলাম একটা পরিবার, এটাকে নিয়ে যারা বাজারকরণ করছে এটা সম্পূর্ণ তাদের বিষয়, খুব বেশি লাভ নেই বাজারকরণ করে।
কারণ আপনি বলতে চাচ্ছেন এটা কোনো সঠিক ঘোষণা নয়।
দেখুন, আমরা একটা দিয়ে বিশ্বাস করি।